মধ্যবিত্ত ছেলেগুলো টাকার অভাবে বিয়ে করতে পারতাছে না। বিয়ে করতে গেলে অনেক টাকার প্রয়োজন, ধন সম্পদ প্রয়োজন, বাড়ি গাড়ি, সরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য, অনেক কিছু দরকার ভাই। আপনি পারিবারিক বিয়ে করতে গেলে আপনি পারবেন না। মধ্যবিত্ত ছেলেদের মেয়ে দেয় না, দিতে চায় না। অনেক হাজার হাজার কোটি কোটি ছেলেরা বিয়ের অভাবে ভুগছে, বিয়ে করতে পারতাছে না শুধু টাকার জন্য। আপনাদের আমি একটা বুদ্ধি দেই, একেবারে সীমিত খরচে আপনারা বিয়ে করতে পারবেন। প্রেম করবেন, পটাইয়াই ভাগ্যে যাবেন, পালাই যাবেন, চট করে বিয়ে করে ফেলাইবেন, কোনো কথা নাই, প্যারা নাই, চিল। বিয়া ভাই, পারিবারিক বিয়া এত কঠিন, এত কঠিন হয়ে গেছে, চাইলেই করা সম্ভব না। অনেক ছেলের বিয়ে করতে ভয় পাইতেছে, হাজার হাজার কোটি কোটি ছেলে বিয়ে করতে ভয় পাইতেছে। খালি মেয়ের বাবা মা খুঁজে পোলায় কি করে, কত কোটি টাকা আছে, পোলার গাড়ি বাড়ি কয়টা আছে, পোলায় কি সরকারি চাকরি করে, পোলায় কি বিদেশ থাকে, পোলায় কি ব্যবসা করে। এমনি হইলে ভাই বিয়ে করা যায়? আপনি বিয়ে করতে পারবেন একটা ভালো মতো? এই জন্যই বলি, পারিবারিক বিয়া মধ্যবিত্ত মানুষের সম্ভব না, করা সম্ভব না। তাই যে যেমনে পারেন ভাগ্যে নিয়া পালাই গিয়া বিয়ে করেন। একেবারে অল্প খরচে আপনার বিয়ে শাদী সব কমপ্লিট। ঝামেলা একটু হইতেই পারে, ব্যাপার না, একটু আনন্দ পাইতে হইলে একটু দুঃখও পাইতে হয়। কোনো কথা হবে না, কোনো কথা হবে না। পালাই গিয়ে বিয়ে, ভাগ্যে গিয়ে বিয়ে, এটাই দরকার এখন।